ইমুতে কেউ কল দিলে তারা শুধুমাত্র একটি আওয়াজ শুনতে পায়। সেক্ষেত্রে আপনি যদি ইমুতে welcome tune অর্থাৎ কলার টিউন আপনি সেট করে দেন, তাহলে কিন্তু সেই কলার টিউনটি যে কল করবে সে শুনতে পাবে। তো আপনি এই কলার টিউনটি কিভাবে ইমুতে সেট করবেন সে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের ভিডিওগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন আমরা দেখে নেই কিভাবে ইমুতে কলার টিউন সেট করতে হয়। আমরা চলে যাব স্ক্রিনে। এবার আমি চলে যাচ্ছি imo যে অ্যাপসটি রয়েছে এই imo অ্যাপসটি আমি ওপেন করে নিলাম। এবার imo অ্যাপসটি ওপেন হয়ে গেলে আমরা বাম সাইডে উপর দিকে আমরা এখানে প্রোফাইল ছবি দেখতে পাবো। এই প্রোফাইল ছবির উপর আমরা একটি ক্লিক করে দেব। এবার আমরা এখানে যেহেতু আমরা এটি সেটিং করব সেজন্য আমরা সেটিং এই অপশনটির উপর ক্লিক করব। আমি সেটিং এই অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। এবার নোটিফিকেশন এই অপশনটির উপর আমি ক্লিক করে দেব। এবার আমি নোটিফিকেশন এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। এবার আমরা এখান থেকে কল অপশনটির উপর আমি ক্লিক করে দেব। এবার আমি কল অপশনটির উপর ক্লিক করে দিলাম। এবার আমরা কলার টিউন এই অপশনটির উপর ক্লিক করব। এবার কলার টিউন এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। এবার আমরা এখানে অনেকগুলো কলার টিউন আমরা পেয়ে যাব। আপনি আপনার পছন্দ মতো যে কলার টিউনটি আপনি পছন্দ করবেন সেই কলার টিউনটি আপনি এখান থেকে বাছাই করে নিয়ে আপনি কলার টিউন হিসাবে ব্যবহার করতে পারেন। ধরুন আমি এখান থেকে একটি কলার টিউন আমি পছন্দ করলাম। এবার এখানে ডান সাইডে আমরা এখানে টিক চিহ্ন যে অপশনটি দেখতে পাবো, এই টিক চিহ্ন এই অপশনটির উপর আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমার এই কলার টিউনটি ইমুতে সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি কলার টিউন ইমুতে সেট করতে পারেন। এবার আপনার যদি কলার টিউনটি পছন্দ না হয় তাহলে আপনি পুনরায় উপর দিকে যে আমরা ডিলিট অপশনটি দেখতে পাবো, এই ডিলিট অপশনটির উপর ক্লিক করলে আমার এই কলার টিউনটি আবার ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আর বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।